বাংলাদেশের আসন্ন নির্বাচনকে ঘিরে ভুয়ো খবর ও গুজবের রাশ টানতে বড় পদক্ষেপ নিল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটক। ঢাকার একটি হোটেলে কয়েকদিন আগে আয়োজিত সংবাদ সম্মেলনে এই উদ্যোগের কথা জানানো হয়। সময় টিভি চ্যানেলের খবর অনুযায়ী ভোটারদের সঠিক তথ্য দেওয়া ও বিভ্রান্তি দূর করাই এই উদ্যোগের মূল লক্ষ্য। টিকটক কর্তৃপক্ষ জানিয়েছে, দু হাজার কুড়ি সাল থেকে বিশ্বজুড়ে দুশোটিরও বেশি নির্বাচন ঘিরে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তাদের। সে অভিজ্ঞতার ভিত্তিতেই বাংলাদেশে চালু করা হয়েছে বিশেষ ইলেকশন সেন্টার। এই ইলেকশন সেন্টারের মাধ্যমে ভোটাররা জানতে পারবেন কিভাবে নির্ভুলভাবে ভোট দিতে হয়, কোথায় ভোট দিতে হবে এবং ভুয়ো খবর বা গুজব সহজে কিভাবে চিহ্নিত করা যাবে। নির্বাচন সংক্রান্ত যেসব ভিডিও টিকটকে প্রকাশিত হবে সেগুলি থাকবে বিশেষ তথ্য ট্যাগ। এই তথ্য এই ট্যাগে ক্লিক করলেই ব্যবহারকারীরা পৌঁছে যাবে নির্ভরযোগ্য তথ্য কেন্দ্রে। সময় টিভি জানাচ্ছে, এই ইলেকশন সেন্টার থেকে নির্বাচন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া হবে, যাতে ইউজাররা সরাসরি মূল উৎস থেকে তথ্য যাচাই করতে পারবেন। এদিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই দিয়ে তৈরি কন্টেন্টের ক্ষেত্রেও কড়া নিয়ম জারি করেছে টিকটক। সময় টিভির প্রতিবেদন অনুযায়ী এআই দিয়ে তৈরি প্রতিটি কন্টেন্টের লেবেল দেওয়া বাধ্যতামূলক করা হয়েছে। জনপ্রিয় ব্যক্তি বা রাজনৈতিক নেতাদের নিয়ে বিভ্রান্তিকর কিংবা হয়রানিমূলক এআই কন্টেন্ট তৈরি সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। এমনকি বিশেষ প্রযুক্তির সাহায্যে অন্য প্ল্যাটফর্মে তৈরি এআই কন্টেন্টও শনাক্ত করার কথা জানিয়েছে টিকটক। টিকটক আরও জানিয়েছে, শুরু থেকে তাদের প্ল্যাটফর্মে রাজনৈতিক বিজ্ঞাপন নিষিদ্ধ। তবে ভোটারদের সচেতন করতে নির্বাচন সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলি বিজ্ঞাপন দিতে পারবে। কোনো রাজনৈতিক দল বা ব্যক্তি এই সুযোগ পাবে না। একই সঙ্গে ভুয়ো অ্যাকাউন্ট ব্যবহার করে জনমত প্রভাবিত করার চেষ্টা হলেও সে নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হবে বলে জানানো হয়েছে। বাংলাদেশের নির্বাচনকে সামনে রেখে টিকটক ইতিমধ্যে একটি আলাদা ইলেকশন টাস্ক ফোর্স গঠন করেছে। পাশাপাশি তথ্যের সত্যতা যাচাইয়ের জন্য বিশ্বজুড়ে কুড়িটিরও বেশি ফ্যাক্ট চেকিং সংস্থার সঙ্গে কাজ করছে এই প্ল্যাটফর্ম। সব মিলিয়ে ডিজিটাল দুনিয়া অপতথ্য ও গুজবের বিরুদ্ধে লড়াইয়ে টিকটকের এই উদ্যোগ বাংলাদেশের নির্বাচনের ক্ষেত্রে কতটা কার্যকর হয় সেই দিকে এখন নজর রাজনৈতিক মহল ও সাধারণ মানুষের।
ভাই, এখানে একটা।